আসসালামু আলাইকুম, বাংলা আপডেট খবরে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জাতীয় পার্টির কর্মী সমাবেশ লণ্ডভণ্ড করেছে পুলিশ। পরোয়ানাভুক্ত পনেরো কর্মকর্তা সেনা হেফাজতে রয়েছেন। সরকারের ঘোষণা প্রত্যাখ্যান করে বড় জামায়াতের ডাক শিক্ষকদের। সর্বশেষ জানিয়ে দেব, সিংলয়ে আমাকে পাগলা গারদে পাঠানো হয়েছে বললেন সালাউদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় পার্টির কর্মী সমাবেশ লণ্ডভণ্ড। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ডাকা কর্মী সমাবেশকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় দলটির নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। পানি ছোড়া হয় জলকামান থেকেও। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের অংশ নেওয়া দলীয় প্রতীক নিয়ে ষড়যন্ত্র সহ বার্ষিক বিষয়ে শনিবার এগারোই অক্টোবর ঢাকায় জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের জরুরি সভা ডাকেন। এই দিন বিকালে সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। এর আগে ট্রাকে অস্থায়ী মঞ্চ বানিয়ে শুরু হয় কর্মী সমাবেশ। মঞ্চে উপস্থিত হন জি এম কাদের, শামীম হায়দার পাটোয়ারি সহ সারির নেতারা। খণ্ড খণ্ড মিছিলে যোগ দেয় নেতাকর্মীরা। চারপাশে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, বরাবর অনুচ্ছেদ করার পরও পুলিশ তাদের সমাবেশকে করতে দেয়নি। সমাবেশের বক্তব্য চলাকালীন হঠাৎ করে পুলিশ জলকামান থেকে পানি নিক্ষেপ করে। এ সময় কয়েকটি সাউন্ড গ্রেনেডের নিক্ষেপ করা হয় বলে নেতাকর্মীদের অভিযোগ। রমনায় বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মাসুদুর আলম গণমাধ্যমকে বলেন, আমরা তাদের সমাবেশে করতে নিষেধ করেছিলাম, কিন্তু নিষেধাজ্ঞা উপেক্ষা করে তারা সমাবেশ শুরু করে। সমাবেশ ঘিরে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আমরা তাদের ছত্রভঙ্গ করে দিয়েছি। পরোয়ানাভুক্ত পনেরো কর্মকর্তা সেনা হেফাজতে রয়েছে। গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানো অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে, জানিয়েছেন সেনা সদর। শনিবার এগারোই অক্টোবর সেনা সদরের এক সংবাদ সম্মেলনে এই তথ্য তুলে ধরা হয়। awamileague এর শাসন আমলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলার প্রসিকিউশনের দেওয়া আনুষ্ঠানিকভাবে অভিযোগ আমলের নিয়ে গত বুধবার তিরিশে আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মাধ্যমে র্যাবের ইন্টারগেশন সেলের আটকে রাখা নির্যাতনের মামলায় সতেরো জনকে জয়েন্ট ইন্টারগেশন সেলে বন্দী করে নির্যাতনের মামলায় তেরো জন আসামি। দুই মামলাতেই প্রধান আসামি করা হয়েছে জুলাই অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তার প্রতিরক্ষা ও নিরাপত্তার বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আরিফ আহমেদ সিদ্দিকী এবং প্রতিরক্ষার গোয়েন্দা মহাপরিষদের সাবেক পাঁচ মহাপরিচালকের নাম রয়েছে আসামির তালিকায়। দুই মামলায় তিরিশ আসামির মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে সাবেক ও বর্তমান কর্মকর্তারা জানিয়েছেন। সংবাদ সম্মেলনে বলা হয়, তাদের মধ্যে পনেরো জন বর্তমানে চাকরিতে রয়েছেন এবং একজন এলপিআরে গিয়েছেন। চাকরিরত কর্মকর্তাদের মধ্যে পনেরো জনকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে এবং একজন পলাতক রয়েছেন বলে সংবাদ সম্মেলনে তথ্য দেওয়া হয়।
সরকারের ঘোষণা প্রত্যাখ্যান করে বড় জামায়াতের ডাক শিক্ষকদের। সরকারের ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির অপর্যাপ্ত ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন সারা বাংলাদেশের বেসরকারি এমপিভুক্ত স্কুল শিক্ষক কর্মচারী। প্রতিবাদের রোববার বারোই অক্টোবর ঢাকায় সারা দেশের শিক্ষকদের বড় জামায়াতের আহ্বান করেছে তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে হতে যাওয়া এই কর্মসূচি থেকে টানা কর্মবিরতি ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। শিক্ষক নেতারা বলেছেন, সরকারের প্রজ্ঞাপনের মূল বেতন বিশ শতাংশ হারে বাড়িয়ে বাড়ি ভাড়া এবং চিকিৎসক ভাতা বাড়ানোর দাবি মানা না হলে তারা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাবেন। শনিবার এগারোই অক্টোবর এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশিত জোটের সংসদ সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজাদী গণমাধ্যমকে বলেন, সরকার যে পাঁচশো টাকা বাড়িয়ে ভাতা বৃদ্ধি করেছেন তা শিক্ষকদের সঙ্গে পরিহাস ছাড়া কিছুই নয়। বর্তমান বাজার পরিস্থিতি এই টাকায় পরিবারের একদিনের বাজারও হয় না। আমরা সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতন বিশ শতাংশের হারের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি পুনর্ব্যক্ত করছি। আজিজ বলেন, ইতিমধ্যে সারা দেশের শিক্ষকরা ঢাকায় আসছেন। আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে জামায়াতের কর্মসূচি থেকে টানা কর্মবিরতি ঘোষণা আসতে পারে। তিনি আরও বলেন, যদি এই সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। আমাদের দাবি মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা। সিংলয়ে আমাকে পাগলা গারদে পাঠানো হয়, বললেন সালাউদ্দিন। গুম নিয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের একটি ডকুমেন্টারি কাজে সিলেটের সীমান্ত এলাকায় পরিদর্শন করেছেন awamileague সরকারের সময় গুম হওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার একত্রিশে অক্টোবর দুপুরে যে পথ দিয়ে তাকে ভারতের সিংলয়ে নেওয়া হয় ওই সীমান্ত এলাকায় ঘুরে তিনি দেখেন। পরিদর্শন শেষে যমুনা টেলিভিশনের কাছে সেই দিনের অনুভূতি তুলে ধরেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, আমাকে যেদিন চোখ বেঁধে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তো আমি কিছুই বুঝতে পারিনি, আর আমি জানতাম না যে আমাকে বর্ডার ক্রস করানো হচ্ছে। ভেবেছিলাম আমাকে হয়তো ক্রসফায়ারের উদ্দেশ্যে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, তবে এখানে পরিদর্শনে এসে মনে হচ্ছে এই রাস্তাটা দিয়েই আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি আরো বলেন, শিংলং নিয়ে আমার চোখ খুলে দেয়, তখন আমি বুঝতে পারি আমাকে হয়তো এখন ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দেওয়ার পরে পথচারী এলাকাবাসী সহায়তায় আমি পুলিশ দ্বারস্থ হই, কিন্তু পরে আমাকে পাগলা গারদে পাঠানো হয়। আমি অবশ্যই ভাবেছিলাম বাকি জীবনটা হয়তো আমাকে এখানেই কাটাতে হবে। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে দশই মার্চ রাতে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে সালাউদ্দিন আহমেদকে তুলে নিয়ে যাওয়া হয়। পরিবার থেকে অভিযোগ করা হয়, তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই তাকে উঠিয়ে নিয়ে গিয়েছে। এক বছর পর এক মে ভারত সিংলয়ের স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে।